আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে চলে আসলাম অ্যানন লেদারে। এইখানে কিন্তু ঈদ কালেকশন চলে আসছে এবং অরিজিনাল চামড়ার জুতা। আর এগুলো সম্পর্কে ডিটেলস বলার জন্য আমাদের সামনে রয়েছে আক্তার ভাই। আক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া নতুন অনেক কালেকশন দেখতে পাচ্ছি আজকে, এবং ডেকোরেশনটা এত ফাটাফাটি, ধরেন কাস্টমার এসে তো ফিদা হয়ে যাবে যে এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর সুন্দর কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অনেক কালেকশন আছে আমাদের নতুন, একবার হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাইয়া, আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদার, সবকিছু আমাদের লেদার।
সবগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া লেদার।
আজকের সর্বনিম্ন প্রাইস থাকবে কত ভাইয়া?
আমাদের আজকে সর্বনিম্ন প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মানে সাতশো পঞ্চাশ টাকায় লেদারের জুতো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা লেদার জুতো পাওয়া যাচ্ছে।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমার ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু আপনার প্রোডাক্টটা স্কিপ হয়ে স্কিপ হয়ে যাবে একদম। সো যেহেতু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা লেদার রয়েছে ঈদ কালেকশনের লেদারের জুতা, সেগুলো কিন্তু হচ্ছে আজকে পেয়ে যাবেন অ্যানন লেদারের, এবং অন্যান্য কিছু প্রিমিয়াম জুতা রয়েছে সেগুলো কিন্তু ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো New Market City Complex, দ্বিতীয় তলা, শপ নাম্বার হলো অষ্টআশি উনানব্বই উনানব্বই।
অষ্টাশি এবং উননব্বই। ওকে আচ্ছা, আর যারা নাকি হচ্ছে অনলাইনে অর্ডার করতে চায় তাদের জন্য কি কোনো সুবিধা রয়েছে কিনা?
জি জি হ্যাঁ হ্যাঁ অনলাইনে আমরা অনলাইনে হ্যাঁ অনলাইনে ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি, Dhaka এবং ঢাকার বাইরে দুই সাইডে আমরা কুরিয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আপনি কি Dhaka এবং ঢাকার বাইরে কুরিয়ার করেন? ওকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারো যদি কোনো জুতো পছন্দ হয় স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনার কন্ট্যাক্ট করবেন, ছবি পাঠিয়ে তারা কিন্তু পুরোটা পাঠিয়ে দিবে। ভাই আমরা কি জুতা বা স্যান্ডেলের কালেকশন থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই আগে স্যান্ডেল কালেকশন দিয়ে আমরা শুরু করবো।
ওকে, কোনটা থেকে শুরু করবো আজকে?
আমরা এখান থেকে শুরু করি, স্যান্ডেল থেকে শুরু করি।
আচ্ছা, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট কালার, রাইট?
জি ভাইয়া দুইটাই ভাইয়া চামড়া।
ওকে, দুইটাই আছে। এগুলো প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, অফার থাকতেছে মাত্র নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নয়শো নব্বই টাকা। এবং দেখেন কত সফট, ধরলেই বোঝা যাচ্ছে।
এটা সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ মধ্যে অ্যাভেলেবেল ভাইয়া।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু ডক্টর কমফোর্টের ভাইয়া।
ও ডক্টর কমফোর্টের না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ডক্টর কমফোর্টের এটা।
আচ্ছা, স্লিপ খাবে না তো স্লিপটা?
না না ভাইয়া স্লিপ খাবে না এটা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো নব্বই টাকা, অফার থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আরেকটা ডক্টর কমফোর্ট, একটা doctor comfort sandal।
ও মাই গড, এটাও তো খুবই ডক্টর কমফোর্ট একদম।
জি ভাইয়া এটা প্রাইস এটা
এটা দুই ভাবে ব্যবহার করা যাবে, কেউ যদি ফিতা দিয়ে ব্যবহার করতে চায় করতে পারবে, ফিতা ছাড়াও ব্যবহার করতে পারবে ভাঁজ করে।
জি ভাইয়া এটা প্রাইস হলো আমাদের মাত্র চোদ্দশো নব্বই টাকা।
ওকে আচ্ছা, মাত্র চোদ্দশো নব্বই টাকা। আচ্ছা ওকে, আহ মানে ডিজাইন তো অনেকগুলো আছে, মানে যার যেটা পছন্দ আসলে সে সেটা নিতে পারবে।
জি ভাইয়া আমাদের ডক্টর কমফোর্ট আরেকটা স্যান্ডেল, আমাদের ডক্টর কমফোর্টের অভাব নেই ভাইয়া। হ্যাঁ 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 ডিজাইনের অভাব নেই।
এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আমরা জি ভাই
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এবং আপনাদের জুতোগুলোতে কি হচ্ছে কি ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু আছে কিনা?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে তিন মাসের। প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে চামড়া ছিঁড়ে গেলে, ছোল ফেটে গেলে, সাময়িক কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস দিই। যদি মেজর সমস্যা হয় তাহলে আমরা নতুন পেয়ার দিই, একবারে নিউ চেঞ্জ।
ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাঞ্জাবি বা যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দরভাবে পরতে পারবে।
এটাও হ্যাঁ হ্যাঁ ভাইয়া পাঁচ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো নব্বই টাকা, অফার থাকতেছে মাত্র ষোলোশো নব্বই টাকায়।
প্রাইস দিবেন কত এটার ভাইয়া? ষোলোশো নব্বই টাকা। আচ্ছা, এইখানে যে কালেকশন গুলো আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো তো আছে, এগুলো জানবো, কিন্তু ওই যে ভাইয়া ডিসকাউন্টের কথা বলছিলেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেই জুতাটা কোনটা ভাইয়া?
এই যে ভাই, এই যে একে যাই আছে আমাদের সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সাতশো নব্বই টাকার প্রোডাক্টটা ভাই, সাতশো।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, রাইট?
জি ভাই, সাতশো পঞ্চাশ টাকা
ওকে। আর যে ভাইয়া বললেন যে এই র্যাকে যা আছে নাকি সেগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কত টাকা দিবেন ভাইয়া এগুলা?
একবার এটাকে যা আছে ভাই, এগুলা আমাদের একদম যা আছে সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলা রেগুলার প্রাইস ছিল আমাদের অনেক জুতা আর ষোলোশো পঞ্চাশ করে, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই র্যাকে থেকে যেটা পছন্দ হয়, আমি একটু দু একটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাই। এই যে দেখেন কত সুন্দর জুতা, একদম অরিজিনাল চামড়ার জুতা। যারা নাকি পাঞ্জাবির সাথে পরতে চান তারা কিন্তু এগুলো পরতে পারেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু কত সুন্দর, একদম প্রিমিয়াম গ্রেডের, কিন্তু প্রাইস কিন্তু হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ভাই এগুলার এগুলার স্যান্ডেল হচ্ছে ডক্টর কমফোর্টের।
এই স্যান্ডেলগুলো দেখেন ডক্টর কমফোর্টের ভাই, এগুলো কিন্তু মাত্র আটশো টাকা ভাই, ডক্টর কমফোর্ট।
ও এগুলো মাত্র আটশো টাকা। আচ্ছা দেখেন কত সুন্দর, এই যে দেখেন হাফ লোফার যারা চান সেগুলো কিন্তু নিতে পারেন, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে ডিসকাউন্ট আছে। ভাই সাইজ তো অ্যাভেলেবেল আছে না ভাই?
হ্যাঁ আমাদের সাইজ অ্যাভেলেবল আছে ভাই।
আচ্ছা, তারপরে আপনি এসে ট্রায়াল দিবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু ট্রায়াল দিয়ে আপনার কাঙ্ক্ষিত সাইজটাও দেখে নিতে পারেন। এছাড়া ভাই হচ্ছে আমরা একটু এইগুলোর ভিতরে স্লাইস গুলো যাচ্ছে চামড়ার ভিতরে যারা, এগুলো অরিজিনাল চামড়া রাইট ভাইয়া?
চামড়া যারা চালাই চাচ্ছেন, জি ভাইয়া অরিজিনাল চামড়া, আমরা আমাদের সবই চামড়া ভাইয়া, এটা আমাদের রেগুলার।
ও মাই গড ভাই, ডিজাইন গুলো তো খুবই সুন্দর ভাই, ব্ল্যাক এবং চকলেটের কম্বিনেশনে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিজাইন গুলো খুবই সুন্দর।
এটা প্রাইস দিবেন কত ভাই এগুলো?
এইগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ করে, অফার থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ করে,
অফারে ছাড়তেছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ করে ভাই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এটা খুবই সুন্দর কিন্তু ভাই, বারোশো পঞ্চাশ টাকা করে।
এই স্যালাসটা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ করে ভাই। ইউনিক ডিজাইনের বিকাশ স্যালাইসটা দেখতে পারেন, এটা এটা একবার নতুন আসছে ভাইয়া।
ভাই এটা তো পুরাই ইউনিক, Bangladesh এ মানে মার্কেট চ্যালেঞ্জ করা যাবে যে এই টাইপের জুতাগুলো নাই।
জি ভাইয়া, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশশো পঞ্চাশ টাকা, এটা অফার দিতেছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস থেকেও কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে ভাই। এগুলো যেটা, এটা তো ভাই খুব কমফোর্টেবল, এটি পাইলন সোলের ভিতরে রাইট ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পাইলন সোলের ভিতরে এগুলা, সোল নিয়ে টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, সোল যেমনি মাস খুশি সেমনি পড়তে পারে, এটা একবার যেভাবে খুশি সেভাবে পড়তে পারেন।
বাস করেন তো পকেটে নেওয়া যাবে কিনা, মানে এইভাবে নিয়ে পকেটে নিয়ে ঘোরা যাবে একদম,
হ্যাঁ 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 ভাই, এটাও ছিল বা পনেরোশো পঞ্চাশ টাকা, এটা অফার দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, কালার আছে হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং চকলেট। ভাই স্যান্ডেল কালেকশন দেখলাম, এবার আসবো লোফার কালেকশন। আপনাদের লোফারে কি কি কালেকশন আছে?
এই যে আমাদের লোফার কালেকশন সবই এখানে আছে ভাইয়া।
আচ্ছা,
আমাদের সবচেয়ে মোস্ট হট সেলিং প্রোডাক্ট গুলো এগুলা ভাইয়া,
ও ভাই এগুলো তো অনলাইন কাপ আছে একদম।
ক্লাসিক লোফার মজুর। হ্যাঁ ভাইয়া, এগুলো আপনার যেভাবে খুশি ভেজে ভেঙে যেভাবে খুশি পকেটলে পড়তে পারেন ভাইয়া।
ও মাই গড, এরকম ভাঁজ করে ভাই সোল ফেটে যাবে না তো?
না ভাইয়া, ছোল নিয়ে টেনশন নাই ভাইয়া। এটা
কি বলেন ভাই, এটা এত কমফোর্টেবল জুতা। দেখেন এখানে ইলাস্টিক দেওয়া আছে, খুবই কমফোর্টলি কিন্তু হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন। কালার আছে হচ্ছে চকলেট এবং ব্ল্যাক, দুইটা কালার, এবং হচ্ছে খুবই লাইট ওয়েটের ভিতরে।
ব্ল্যাক চকলেট,
প্রাইস কত ভাই ওটা?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ, এটা অফার দিয়েছি মাত্র পনেরোশো নব্বই টাকায়।
মাত্র পনেরোশো নব্বই টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু হচ্ছে,
জি, এটা সাইজ কিন্তু উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল,
মানে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। কেউ যদি হচ্ছে ওভার সাইজ নেয় পঁয়তাল্লিশও অ্যাভেলেবেল আছে।
তাহলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আছে,
ওকে আচ্ছা ঠিক আছে। এটার ভিতরে একটু ডিজাইন, যারা উপরে দেখেন একটু ডিজাইন করা আছে, এটা ডিজাইন সহ যারা নিতে চান, এটার প্রাইস কত পড়বে ভাই?
এইটাও সেম প্রাইস ভাইয়া।
ও মানে কেউ হচ্ছে যদি প্লেন নিতে চায় নিতে পারবে, কেউ যদি ডিজাইন সহ নিতে চায় নিতে পারবে, সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস,
ভাই এটাও কি সেম প্রাইস?
এটাও সেম প্রাইস ভাইয়া।
ও মাই গড, এটাও তো ডিজাইন করা ভাই, এরকম কি লেজার এনগ্রেভ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেদার গ্রিপ করা এগুলো।
ও মাই গড, ওকে। আচ্ছা এই লোফার গুলা যেগুলা একদম যারা নাকি ডক্টররা সাজেস্ট করে থাকে, যাদের ডায়াবেটিক্স এর সমস্যা বা ব্যথা আছে, পায়ের গোড়ালি ব্যথা করে, তারা কিন্তু হচ্ছে এই টাইপের জুতাগুলো ব্যবহার করতে পারবে। ভাই এগুলোর প্রাইস কত পড়বে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশশো নব্বই টাকা ভাইয়া।
বত্রিশশো নব্বই টাকা। ওকে,
এটা এটা একবার পাইলাম হালকা, একবার হালকা এটা।
একবার কিন্তু লাইট ওয়েটের ভিতরে।
এটারে আরেকটা আছে ক্রাপসোল ভাইয়া, এটারই আরেকটা সেম ডিজাইন, সোলটা আলাদা।
আচ্ছা, মানে ও ডিজাইন সেম, জাস্ট হচ্ছে একটা পাইলন সোল আর একটা হলো ক্র্যাপ সোল, দুটার ভিতরে।
জি ভাই, প্রাইস হলো ভাই দুইটারই সেম বত্রিশশো নব্বই টাকা।
প্রাইস কত ভাইয়া? যে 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 সোলের ভিতরে নিক না কেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন? ইয়া লোফারের ভিতরে।
এরপর দেখাবো টাসেল দেখাবো ভাই আমরা।
আচ্ছা টাসেল গুলো দেখবো, তার আগে হচ্ছে আমরা যে উপরে কিছু আছে লেজার কাটিং করা লোফার। ও ভাই এগুলোর প্রাইস কত দিবেন আপনারা?
এটা দুইটা কালার ভাইয়া। এটার প্রাইস হলো ভাইয়া উনত্রিশশো নব্বই টাকা। এটা ডক্টর ইনস্টল করা ভাইয়া কিন্তু এটা।
উনত্রিশশো নব্বই টাকা। ভিতরে ডক্টর ইনস্টল করা, একটু দেখাবেন একটু সোলটা বের করে, ডক্টর ইনসোলটা আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইনস্টল।
আচ্ছা দেখি, এই যে দেখেন, এই যে দেখেন ইনসোলটা ডক্টর ইনসোল করা আছে, এগুলো কিন্তু খুবই সফট এবং ডক্টররাই কিন্তু এই জিনিসটা সাজেস্ট করে থাকে। আচ্ছা এগুলোর প্রাইস কত পড়তেছে ভাই? এটি প্রাইস কত পড়বে ভাইয়া?
এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাইয়া পঁচিশশো টাকা। এটা এখন অফার আছে মাত্র দুই হাজার নব্বই টাকা ছাড়তেছি।
হ্যাঁ এখন মাত্র দুই হাজার নব্বই টাকা।
নব্বই টাকা,
আচ্ছা এখানে কিন্তু দুইটা কালার আছে, এই যে দেখেন একটা অলিভ কালারের মতো আছে যেটা, এটা হচ্ছে দুই হাজার দুই হাজার নব্বই টাকা।
নব্বই টাকা।
আর একটা দেখেন একটু বার্ন করা নাকি ভাই এগুলা?
এটা সুইট লেদার ভাইয়া, বব লেদার দিয়ে করা।
ও সুইট লেদার এটা।
জি ভাইয়া, এইটাও ডক্টর কমফোর্ট ভাইয়া, ভিতরে চামড়া দিয়ে করা একদম, যাদের পা ঘামায় তারা কি ঘামাবে না পা কিন্তু এটা একবারে।
আচ্ছা আচ্ছা, এটাও ডক্টর কমফোর্ট করা আছে। আচ্ছা, এবং সোলটাও কিন্তু খুবই প্রিমিয়াম ভাই। প্রাইস দিবেন কত এগুলোর ভাই?
এটা আমাদের রেগুলার ছিল আঠাশশো পঞ্চাশ টাকা, এটা অফার থাকতেছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু হচ্ছে আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। ওকে ভাই, ট্যাসেলের কালেকশন এই যে দেখেন, এই যে প্রথমেই দেখি একটা ঝুমকা সিস্টেম একদম ভাই, লেদারের ঝুমকা, ঝুমকা ঝুমকা না, একদম খুবই সুন্দর।
ঝুমকা আরেকটা, এটা আরেকটা কালার। জি ভাইয়া,
এটা ব্ল্যাক কালার এবং হচ্ছে চকলেট কালার, দুইটা কালারই আছে। এবং দেখেন কালার কম্বিনেশনটা দেখেন আপনার পছন্দ হয়ে যাবে। ভাই প্রাইস দিবেন কত এগুলার?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশশো নব্বই টাকা, এটা আমরা অফার থাকতেছি মাত্র দুই হাজার টাকায়।
ওকে, মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই,
আচ্ছা ডিসকাউন্ট চলতেছে, যাই হোক প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে ডিসকাউন্ট চলতেছে।
জি ভাই,
টাসেলের আরো কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে উপরে, এটা কি বেল্ট দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটাও নতুন আসছে কালেকশনটা, এটাও নতুন একবারে নিউ আসছে এটা ব্ল্যাক।
আচ্ছা চকলেট এবং হচ্ছে ব্ল্যাক, প্রাইস কত দিবেন এগুলা?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একুশশো নব্বই টাকা, এটা অফার থাকতেছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই একটু অক্সফোর্ডের কালেকশন গুলো দেখাবেন নাকি? অক্সফোর্ডের কালেকশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
অক্সফোর্ডের কালেকশন যারা আসলে অক্সফোর্ড লাভার অফিসিয়ালি হচ্ছে ব্যবহার করতে চায় তারা কিন্তু এগুলো নিতে পারে। এছাড়া যারা স্টুডেন্ট রয়েছেন বা কর্মজীবী ভাই রয়েছেন, ইন্টারভিউ দিবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আনন্দ লেদারে, কারণ এদের কাছে অক্সফোর্ডের কালেকশন গুলো কিন্তু একদম সেই সেই কালেকশন আছে। ভাই এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস হলো ভাইয়া চব্বিশশো নব্বই টাকা এটা।
চব্বিশশো নব্বই টাকা। আছে, কালার হচ্ছে দুইটা, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক।
জি ভাই,
আচ্ছা এই যে দেখেন শু গুলা কত সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক ইউনিক। এই যে দেখেন ব্ল্যাক এবং হচ্ছে চকলেট। প্রাইস কত করে দিবেন এগুলা?
প্রাইস সেম আমাদের সবই ভাই।
এগুলা এগুলা প্রাইস প্রত্যেকটা প্রত্যেকটা চব্বিশশো নব্বই টাকা।
এটা চব্বিশশো নব্বই টাকা। এটা
মানে হচ্ছে এগুলো যেগুলো নিবে
ফর্মাল আপনার যেটা নেবেন সেটা হলো চব্বিশশো নব্বই টাকা, ফর্মাল যেটা নেবেন আপনি।
চব্বিশশো নব্বই টাকা যেটা নেবেন ভাই, এই যে বাইকার ভাইদের জন্য ভাই, এটা একদম বাইকার ভাইরা কিন্তু এটা খুবই পছন্দ করে, কারণ তারা হচ্ছে ট্যুর দেয় দরকার পড়ে।
হ্যাঁ
এবং এটার কিন্তু জিপারটা খুলতে পারবেন আপনি, এই যে দেখেন, এবং কিন্তু আপনি মাইনাস ওয়েদারও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ইজিলি ইজিলি খুলতে পারেন, ইজিলি পড়তে পারেন এটা ইজিলি।
আর ভাই সোলটা দেখছেন একদম পুরো মাথা নষ্ট। এটা প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একত্রিশশো নব্বই টাকা, এটা অফার দিয়েছি মাত্র ছাব্বিশশো টাকায়।
একত্রিশশো নব্বই টাকা, মাত্র ছাব্বিশশো টাকায়।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল কত?
উনতে একত্রিশশো নব্বই টাকা।
একত্রিশশো নব্বই টাকা। ওকে, লোফারের আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলা এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া লোফার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, এটা হলো আমাদের এগারোশো নব্বই টাকা লোফার, একদম কম বাজেটে যারা যে লোফার গুলো চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কম বাজেটে যারা চাচ্ছে, ওকে, এখন কত দিবেন?
হ্যাঁ এটাই এগারোশো নব্বই টাকা করে ভাই।
এখন এগারোশো নব্বই টাকা, একদম প্লেন লেদারের ভিতরে যারা চাচ্ছেন।
জি ভাই,
আর যেগুলো লেজার কাটিং করা ভাই
এই যে লেদার কার্ড, এটা হলো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, আর ভাই এগুলো কি? এগুলো এগুলো হাফ টেসেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হাফটা সেলে একটা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে কোনটা? এগুলো কি?
এগুলো প্রাইস হলো ভাইয়া একুশশো নব্বই টাকা করে।
আচ্ছা, এখন কত দিবেন ভাই? এখন কি ডিসকাউন্ট দিবেন না একুশশো নব্বই টাকা রেগুলার প্রাইসে?
না ভাই, এগুলো তো আমাদের ডিসকাউন্ট আছে, এগুলো একুশশো নব্বই টাকা করে আমাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে স্পেশাল প্রাইসে কিন্তু হচ্ছে একুশশো নব্বই টাকা করে আছে।
হ্যাঁ আমাদের আরো কিছু প্রিমিয়াম লোফার আছে ভাই, লোফার গুলো দেখতে পারেন।
ও ভাই সুন্দর তো এগুলো ভাই, ব্ল্যাক কালার এবং হচ্ছে চকলেট কালার, কোনটার প্রাইস কত?
এগুলো
নাকি একই প্রাইস?
এটা প্রাইস সেমই, এটা রেগুলার প্রাইস ছিল একুশশো নব্বই টাকা, এটা অফার থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকতেছে। এটাও
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এবং দেখেন ভিউয়ার্স, অনেক অনেক জুতার কালেকশন আছে, আপনারা যদি শপে আসেন না, ভিজিট করেন না, এই জুতার কালেকশন গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। ভাই এইগুলা তো দেখতে মাথা নষ্ট।
এই কেজুয়াল গুলো এখন ভাই ক্রাফট সোলের ভিতরে একদম।
কত ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ টাকা, এটাও ডক্টর ইনস্টল করা, এটা অফার থাকতেছে মাত্র চব্বিশশো পঞ্চাশ করে থাকতেছে ভাই।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আপনি ব্র্যান্ডের দোকানে যান ছয় হাজার টাকা নিচে কিনতে পারবেন না। আপনি এননে চলে আসেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শকরা যারা নাকি হচ্ছে ঈদকে সামনে রেখে, মানে বিশেষ করে হচ্ছে ছেলেরা এবং মেয়েরা যারা তারা তার কাছের মানুষকে গিফট করতে চান, তারা কিন্তু এই বেল্ট অথবা মানি ব্যাগ বা ওয়ালেট গুলো গিফট করতে পারেন।
হ্যাঁ
বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার আছে। বা এগুলোর প্রাইস কেমন? যদি আমি এইগুলোর কথা বলি, এগুলোর প্রাইস কেমন? এবার
এটা হলো ভাইয়া পনেরোশো পঞ্চাশ টাকা। এটা এটা আর একটা ডিজাইন আছে, এটা অফার দিচ্ছে, এটা ছিল পনেরোশো পঞ্চাশ, এটা অফার থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
জি ভাই, এটা হলো দুইটা ফোনের জন্য, ডাবল ফোন চেম্বার, এটা দুইটা ফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা, যাদের দুইটা ফোন আছে, একটা আইফোন আর একটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো আর একটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আচ্ছা তাদের জন্য এটা প্রাইস কত এটার?
এটারই আরেকটা সিঙ্গেল গ্যাজেট, এটা প্রাইস হলো মাত্র এক হাজার নব্বই টাকা।
মাত্র এক হাজার নব্বই টাকা। আর ভাইয়া যেগুলো হচ্ছে পকেটে রাখার জন্য যে ছোট ছোট যেগুলো আছে এগুলো
আমাদের ওয়ালেট শর্ট ওয়ালেট গুলো স্টার্টিং প্রাইস সাতশো নব্বই টাকা থেকে শুরু করে আটশো নব্বই টাকা পর্যন্ত আর কি।
আটশো নব্বই টাকা। আর এইখানে ভাই যে বেলগুলো আছে, এত সুন্দর বেলগুলো ভাই
এই বেলগুলো আমাদের স্টার্টিং প্রাইস সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পঞ্চাশের ভিতরে আপনি এগুলো জি অরিজিনাল লেদার ভাই।
সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো টাকার ভিতরে, এবং অরিজিনাল লেদার ভাই। আচ্ছা, একদম টেকসই তো ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, টেকসই হবে না কেন।
তাহলে এসে যারা হচ্ছে সাইজ মিলিয়ে নিতে চান তারা কিন্তু সাইজ মিলিয়ে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের কিন্তু বেল্ট রয়েছে। আর ঈদ উপলক্ষে, মানে সামনে কিন্তু রোজাকে কেন্দ্র করে এবং রোজার ঈদ উপলক্ষে কেন্দ্র করে, ঈদ কেন্দ্র করে তাদের কিন্তু কালেকশন কিন্তু হচ্ছে অনেক বাড়াচ্ছে এবং প্রচুর পরিমাণ কালেকশন আসতেছে। আপনারা যদি সব ভিজিট করেন দেখবেন যে হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন অ্যানন লেদারে। সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন কোন জুতাটা আপনার পছন্দ, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আর চলে আসতে পারেন অ্যানন লেদারে। সো আজকের ভিডিওটা আমরা অ্যানন লেদার থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু অ্যানন লেদারের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।